আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় আইসি কালেকশন থেকে আমাদের নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ড্রেসের ভিডিও দেখার জন্য আমাদের এখানে আপনাদের আমন্ত্রণ জানাই। আমাদের এখানে আজকে আপনাদের নতুন একটা মমতাজের কালেকশন দেখা দেবো, মমতাজ আর্টস। এটা হচ্ছে 8 পিসের একটা সেট থাকবে। তো আমাদের এখান থেকে নিতে হলে আপনাদের 8 পিসের সেটটাই পুরোটা নিতে হবে। আমাদের এখানে পাইকারি বিক্রি করা হয়, আপনারা সবাই জানেন। তো আমাদের এখানে প্রত্যেকবারের ন্যায় আমাদের যে কটন ড্রেসগুলো আছে এই ড্রেসগুলোর ভিডিও দেখায় দিচ্ছি। আজকে হচ্ছে আপনার একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কটনের ড্রেস দেখায় দিব। এটা হচ্ছে মমতাজের খুবই খুবই সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটার জন্য অনেকেই অপেক্ষা করতেছিলেন, কারণ কটনের ড্রেসগুলো এর মধ্যে আসছে কম। তো শেষের দিক দিয়ে কটনের ড্রেসগুলো আসে ঈদের শেষের দিক দিয়ে, এই জন্য আমাদের হচ্ছে এই ভিডিওটা করে দেওয়া। এটা আসছেও আপনাদের জন্য লিমিটেড কিছু কালেকশন আসছে। এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে গলাতে হালকা কাজ করা থাকবে, সুতার কাজ। যারা হচ্ছে একবারে কটন লাভার আছে তাদের জন্য এই ড্রেসগুলো পরে খুবই খুবই আরামদায়ক হবে। কটনের একবারে ফিনিশিং করা এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার গলাটা, গলাটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে পুরোটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জামার নিচের যে প্যানেলের ডিজাইনটা, প্যানেলের ডিজাইনটাও অনেক সুন্দর। হাতার জন্য আপনারা সাইডে কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার পুরো সম্পূর্ণ হাতাটা। আর ব্যাক পার্টটাও সেম ডিজাইনে প্রিন্ট করা থাকবে সিম্পলের মধ্যে। এটা ব্যাক পার্টটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর ব্যাক পার্টটা। এটা খুবই সুন্দর একটা প্রিন্টিংয়ের মধ্যে আছে। প্রত্যেকটা ডিজাইনে 8টা 8 ধরনের প্রিন্ট থাকবে। এটার ক্যাটালগটা আমরা দেখাই দিব অবশ্যই, ক্যাটালগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা হচ্ছে সম্পূর্ণ সেটটা নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা প্যান্টের পিসটা থাকবে একবারে ফুল কটনের মধ্যে, একবারে পিওর কটনের মধ্যে। স্যালোয়ারের কাপড়টা দেখলে বুঝতে পারতেছেন একবারে খুবই সুন্দর একটা কাপড়। এগুলো আপনার কালার টালার কোনো মানে প্রবলেম হয় না, কারণ মমতাজের ড্রেসগুলো সবাই পরে আরাম পায়, এই জন্য এগুলোর খোঁজ করে। অনলাইনে যারা বিক্রি করে তারা হচ্ছে মমতাজের জন্য ওয়েট করতে থাকে কখন মমতাজের নতুন ডিজাইন আসবে। তো অনেকদিন পরে একটা মমতাজের সুন্দর একটা ক্যাটালগ চলে আসছে, এই জন্য এটার ভিডিও করে দিচ্ছি। ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও। আর এই ক্যাটালগটার নাম হবে মমতাজের মুসাফির, মমতাজ আর্টসের মুসাফির। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। এটা ক্যাটালগটাও দেখায় দিচ্ছি, 8 পিসের সেট থাকবে। এই যে দেখেন, ড্রেসগুলো মেকিং করার পর আরও অনেক সুন্দর মানে দেখা যাবে। আর এই কালেকশনগুলো খুবই অনলাইনে হিট করে থাকে। তো যারা যারা হচ্ছে নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন। আর এটা কালারগুলো দেখেন, বাকি কালারগুলো দেখায় দিব। এই কালারগুলো সুন্দর হবে। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা করে সুন্দর। প্রত্যেকটা ডিজাইন খোলা সম্ভব না, যেহেতু আমরা হোলসেল করি। তো আমরা হচ্ছে উপর থেকে দেখায় দিচ্ছি প্রত্যেকটা কালারের। এই কালারটা দেখেন, এটার ডিজাইনটাও অনেক সুন্দর।
এটা গলার ডিজাইনটা, নিচের প্যানেলটা, এটা হচ্ছে ওড়নাটা। তো এরকমভাবে আমরা এই ড্রেসগুলো আরও কালারগুলো আপনার যতটুকু সম্ভব আমরা দেখায় দিচ্ছি। আর যারা হচ্ছে মোবাইলে না বুঝতে পারবেন তারা সরাসরি আমাদের শোরুমে এসে এটা পারচেস করতে পারবেন। খুবই কটনের, প্রিমিয়াম কটন, একবারে কটন 100% সুতি থাকবে এই ড্রেসগুলো। এই ডিজাইনটাও দেখেন, সুন্দর একটা ডিজাইন। এটার দোপাট্টা হবে এরকম। এই যে কালারগুলো, বাকি কালারগুলো দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার অসাধারণ। তো এই সেটটা যারা হচ্ছে নেওয়ার জন্য আগ্রহী আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। আমাদের ভিডিও শেষে আমরা আমাদের যেই দোকানের অ্যাড্রেসটা ওটা দিয়ে দিব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এই আর একটা কালার, এখানে এই কালারগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, এই জন্য প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখায় দিলাম। তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হচ্ছে আমাদের শোরুমে সরাসরি চলে আসার অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। এখানে আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যারা হচ্ছে এটার প্রাইস জানতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে বা ক্যাটালগের নামটা বললেও আমরা আপনাদের কাছে প্রাইসটা বলে দেবো, 100% হোলসেল প্রাইস। আর ফুল সেটটাই অবশ্যই অবশ্যই পারচেস করতে হবে। এছাড়াও আমাদের আরও একটা শোরুম আছে, এখানে গেলেও আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন 100% হোলসেলের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিওর জন্য একটু অপেক্ষা করতে হবে, আমাদের একবারে নতুন কালেকশন আসা মাত্র আমরা ভিডিও দিয়ে দিব। আসসালামু আলাইকুম।